ANM, GNM এবং জেনপাসের চতুর্থ পার্টে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো খুবই ইম্পর্টেন্ট। 123 নম্বর প্রশ্ন, সুখাদ্যাভ্যাস গঠনের জন্য রাত্রে ঘুমানোর কতক্ষণ আগে রাত্রে খাবার খাওয়া উচিত? অপশান ঘ, 2 ঘন্টা আগে। 124 নম্বর প্রশ্ন, ভিটামিন এ এর অভাবজনিত যে রোগে চোখের মণি ফুটো হয়ে যায় তা হলো? অপশান খ, কেরোটোম্যালেসিয়া। কেরোটোম্যালেসিয়া। 125 নম্বর প্রশ্ন, সঠিক পুষ্টি সম্পন্ন শিশুর দৈহিক ওজন প্রতি সপ্তাহে বৃদ্ধি পায়? অপশান গ, 120 গ্রাম। 126 নম্বর প্রশ্ন, আমাদের দেশে আবহাওয়া অনুযায়ী প্রত্যহ জল খাওয়া উচিত? অপশান ক, 3.5 থেকে 4 লিটার। 127 নম্বর প্রশ্ন, ভিটামিন এ এর চাহিদা পূরণের জন্য যক্ষ্মা রোগীকে প্রতিদিন খাওয়ানো উচিত? অপশান খ, কড লিভার অয়েল। 128 নম্বর প্রশ্ন, ভিটামিন এ এর অভাবজনিত রোগাক্রান্তরা অন্ধকারে যে সময়ের পর দেখতে পায়? অপশান ঘ, 20 মিনিট। 129 নম্বর প্রশ্ন, এক বছরের শিশুর আয়োডিনের চাহিদা দৈনিক কত? অপশান ঘ, 15 মাইক্রোগ্রাম। 130 নম্বর প্রশ্ন, চোখের রোগ ধরা পড়লে এক বছরের কম বয়স্ক শিশুকে প্রতিদিন যে পরিমাণ ভিটামিন এ তেল খাওয়ানো হয় তা হলো? অপশান ক, 1 লক্ষ IU international unit. 131 নম্বর প্রশ্ন, প্রাপ্তবয়স্কদের প্রতিদিন ভিটামিন ডি এর চাহিদা কত? অপশান ঘ, 400 IU international unit. 132 নম্বর প্রশ্ন, প্রোটিনের তাপন মূল্য হল কত? অপশান ক, 4 কিলো ক্যালোরি পার গ্রাম। 133 নম্বর প্রশ্ন, ফ্যাটের তাপন মূল্য হল কত? অপশান গ, 9 কিলো ক্যালোরি পার গ্রাম। 134 নম্বর প্রশ্ন, প্রমাণ ওজনের পুরুষের মধ্যম গতিতে হাঁটার জন্য প্রয়োজনীয় শক্তি চাহিদা কত? অপশান খ, 167 কিলো ক্যালোরি পার আওয়ার। 135 নম্বর প্রশ্ন, টিফিন দান প্রকল্পে স্বাস্থ্য কমিটির সুপারিশ মতে ছাত্রছাত্রীদের দৈনিক ভারতীয় বহুমুখী খাদ্য দেওয়া উচিত? অপশান খ, 15 গ্রাম।
136 নম্বর প্রশ্ন, মেদবহুল ব্যক্তির ক্ষেত্রে দরকার? অপশান গ, মুরগির মাংস। 137 নম্বর প্রশ্ন, আমাদের দেহে স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে অপশান ক, 98.4 ডিগ্রি ফারেনহাইট। 138 নম্বর প্রশ্ন, সম্পূর্ণ তরল পথ্য থেকে প্রাপ্ত শক্তির পরিমাণ হচ্ছে অপশান গ, 1200 কিলো ক্যালোরি। 139 নম্বর প্রশ্ন, লোহার অভাবে যে রোগ হয় তা হলো অপশান ঘ, অ্যানিমিয়া। 140 নম্বর প্রশ্ন, পাকস্থলীতে শোষিত লোহা আমাদের দেহে সঞ্চিত থাকে অপশান খ, ফেরিটিন রূপে। 141 নম্বর প্রশ্ন, স্বল্প দৈর্ঘ্যের ফ্যাটি অ্যাসিডগুলি যার মাধ্যমে শোষিত হয় তা হলো অপশান ক, পোর্টাল শিরা। 142 নম্বর প্রশ্ন, আমাদের দেহে সঞ্চিত গ্লাইকোজেনের পরিমাণ হল অপশান ঘ, 500 থেকে 700 গ্রাম। 143 নম্বর প্রশ্ন, কোনো রঞ্জকের উপস্থিতির জন্য স্বাভাবিক মূত্র হলদে হয়ে যায়? অপশান খ, ইউরোক্রোম। 144 নম্বর প্রশ্ন, ক্রোধ ও লজ্জা নিয়ন্ত্রণ করে? অপশান ক, থ্যালামাস। 145 নম্বর প্রশ্ন, হৃৎপিণ্ডের কোন প্রকোষ্ঠে থেকে বিশুদ্ধ রক্ত সমস্ত শরীরে ছড়িয়ে পড়ে? অপশান গ, বাম নিলয়। 146 নম্বর প্রশ্ন, মূত্র কোথায় উৎপন্ন হয়? অপশান ঘ, বৃক্কে। 147 নম্বর প্রশ্ন, চোখের কোন অংশে বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়? অপশান গ, পীতবিন্দু। 148 নম্বর প্রশ্ন, নখে কোন প্রোটিন থাকে? অপশান ক, ক্যারোটিন। 149 নম্বর প্রশ্ন, কোনো শিশুর 14 বছর বয়স পর্যন্ত বৃদ্ধিতে কোনটির গুরুত্ব সর্বাধিক? অপশান খ, প্রোটিন। 150 নম্বর প্রশ্ন, একটি বংশগত রোগ হল? অপশান ঘ, হিমোফিলিয়া। 151 নম্বর প্রশ্ন, হাঁপানি শ্বাসকষ্ট দূর করার জন্য কোন হরমোন প্রয়োগ করা হয়? অপশান গ, অ্যাড্রিনালিন। 152 নম্বর প্রশ্ন, বাড়ন্ত শিশুদের মোট কটি আবশ্যকীয় অ্যামাইনো ও ভিটামিন অ্যাসিডের প্রয়োজন? 152-র অপশান খ, 10টি। 153 নম্বর প্রশ্ন, প্রমাণ ওজনের পুরুষের দ্রুত গতিতে হাঁটার জন্য প্রয়োজনীয় শক্তির চাহিদা কত? অপশান ঘ, 281 কিলো ক্যালোরি পার আওয়ার।